উচ্চ মাধ্যমিক 2025-এ সকলেই পাশ। তোমরা সবাই জানো উচ্চ মাধ্যমিকের ওল্ড সিলেবাসের পরীক্ষা, অর্থাৎ 2025-এ যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো, এটা ওল্ড সিলেবাসের সবথেকে শেষ পরীক্ষা। এরপরে কিন্তু অর্থাৎ 2026-এ উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে সেমিস্টার সিস্টেমে। তাই এবছর পরীক্ষার খাতাও কিন্তু যথেষ্ট লুজভাবেই দেখা হবে এবং তার পাশাপাশি পরীক্ষার রেজাল্টও যথেষ্ট ভালো হবে বলেই অনুমান করা হচ্ছে। তবে পরীক্ষার রেজাল্ট কবে বেরোবে সে নিয়ে শিক্ষা মহলে যথেষ্ট সন্দেহ আছে। নমস্কার বন্ধুরা, HISTORY LESSONS by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। দেখো, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিন্তু 18ই মার্চ আমাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে। এবারে তোমাদের অপেক্ষা রেজাল্টের। তবে কবে এই রেজাল্ট দেবে এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে এ সম্পর্কে কি নোটিশ দিয়েছে, কি আপডেট জানিয়েছে, সমস্তটাই আলোচনা হবে আজকের এই ভিডিওতে। তোমরা দেখে নাও উচ্চ মাধ্যমিক রেজাল্ট 2025 কবে বেরোবে এবং এ সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান যেটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে জানানো হয়েছে সেটাও একবার ভালো করে দেখে নাও। 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ নিয়ে পরীক্ষার্থী অভিভাবকদের মধ্যে যথেষ্ট আগ্রহ রয়েছে। এবছরই শেষবারের মতো বার্ষিক পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হলো, কারণ আগামী বছর থেকে সেমিস্টার পদ্ধতি চালু হবে। সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য ইতিমধ্যেই জানিয়েছেন কবে প্রকাশিত হতে পারে উচ্চ মাধ্যমিক রেজাল্ট 2025। সংসদের তথ্য অনুযায়ী মে মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হতে পারে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে একটি নোটিশ দিয়ে জানানো হয়েছে যে পরীক্ষা শুরু হয়েছিল 3রা মার্চ, শেষ হয় 18ই মার্চ। তাই অনুমান করা হচ্ছে যে পরীক্ষার রেজাল্ট অর্থাৎ উচ্চ মাধ্যমিক 2025-এর রেজাল্ট প্রকাশ করা হবে মে মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে। যদি প্রথম সপ্তাহে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হয় তাহলে উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে দ্বিতীয় অথবা তৃতীয় সপ্তাহে। তবে মে মাসেই উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হচ্ছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে জানানো হয়েছে সকল ছাত্রছাত্রী যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তাদের খাতা যথেষ্ট ভালোভাবেই দেখা হবে এবং তোমাদের প্রশ্নের ক্ষেত্রেও যথেষ্ট সহজ প্রশ্নই করা হয়েছিল, তাই রেজাল্টের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট বেশি নাম্বার পেতে পারো বলে অনুমান করা হচ্ছে। আগের বছরের মতো এবছরেও উচ্চ মাধ্যমিকের সমস্ত নম্বর জমা অনলাইন পোর্টালের মাধ্যমেই করা হবে। সেক্ষেত্রে দ্রুততার সঙ্গে যাতে রেজাল্ট বের করা যায় সেই রকমই চেষ্টা করছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট জানবার জন্য যে সমস্ত ওয়েবসাইটের মাধ্যমে তোমরা তোমাদের রেজাল্ট চেক করতে পারো সেগুলো নিয়েও কিন্তু আজকে আমরা আলোচনা করে দিয়েছি। এছাড়াও আরেকবার তোমাদের বলে দিই, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত বা উচ্চ মাধ্যমিকের সংক্রান্ত কোনো রকম আপডেট যদি আমরা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে ওয়েবসাইটে পাই কিংবা মাধ্যমিকের শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে পাই, সমস্তটাই কিন্তু আমাদের চ্যানেলে আপডেট করা হবে। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলেও এ সম্পর্কিত নোটিশটি সম্পূর্ণভাবে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চেক করে নিতে পারো। wbresults.nic.in এবং এছাড়াও আরেকটি ওয়েবসাইট আছে www.wbchse.nic.in।
এই ওয়েবসাইট দুটোর মাধ্যমে তোমরা সহজেই তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দেখতে পাবে। কবে রেজাল্ট দেখানো হবে সে সম্পর্কে নিশ্চিতভাবে এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে কিছু জানানো হয়নি। তবে অনুমান করা যাচ্ছে মে মাসের দ্বিতীয় কি তৃতীয় সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। ভবিষ্যতে উচ্চশিক্ষার ক্ষেত্রে যথেষ্ট সফল হও এই আশা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। এই সংক্রান্ত কোনো আপডেট পেলে আমরা সরাসরি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেল HISTORY LESSONS by Ayan রয়কে subscribe করে নাও, পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও যাতে এরকম ভিডিও সবার প্রথম তোমার কাছে পৌঁছয়। এছাড়াও আমাদের ক্লাসে ক্লাস 11 এবং 12-এর সেমিস্টার সিস্টেমে বিভিন্ন বিষয়ের অধ্যায়ভিত্তিক আলোচনাও শুরু হবে। খুব শীঘ্রই ক্লাস শুরু হবে HS এবং ক্লাস 11-এর নতুন সিলেবাসের সেমিস্টার পদ্ধতিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনলাইন ক্লাসের জন্য ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে হোয়াটসঅ্যাপ করো। Thank you, thanks for watching.